আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বিদেশ থেকে যারা আমাদের লাইভ দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। করোনার এই ভয়াল পরিস্থিতিতে ওলামায়ে কেরাম ও কওমি মাদ্রাসার ছাত্রদের করণীয় শীর্ষক আলোচনায় আজকে বিকাল তিনটায় আমাদের সাথে আলোচনা করছিলেন বরেণ্য আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা ইয়াহইয়া মাহমুদ দামাত বারাকাতুহুম। তিনি একই সাথে মুহতামিম, খতিব, মুহাদ্দিস, শাইখুল হাদিস ও ওয়াইজ হিসাবে সারা বাংলাদেশে সমাদৃত আছেন। আমরা হযরতের আলোচনা অসম্পূর্ণ থাকার কারণে, নেটের সমস্যার কারণে আলোচনা শেষ করতে পারেননি, তাই কষ্ট করে আধুনিক এই প্রযুক্তির ব্যবহারও অনেকটা কঠিন। আবার হযরত আপনাদের দর্শকদের চাহিদার বিষয়টি বিবেচনা করে আবার এসেছেন। আমরা আমাদের দর্শক সহ যুবকণ্ঠ পরিবার সকলের পক্ষ থেকে শায়েখকে জানাই আন্তরিক মোবারকবাদ ও জাযাকাল্লাহ। হযরত, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, আল্লাহ তাআলা যে হালে রাখেন আলহামদুলিল্লাহ ভালো আছি।
করোনার দিনগুলো কিভাবে কাটাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, মুমিনের তো বৈশিষ্ট্য এই যে আল্লাহ পাক যে হালে রাখে ওই হালের উপর সন্তুষ্ট থাকা, এটা মুমিনের কর্তব্য। হাদিসে কুদসিতে আল্লাহ পাকের ধমকি যে মাল্লাম ইয়ারদা বিকাদাই ওয়ালাম ইয়াসবির আলা বালাই ফালইয়াতলুব রব্বান সিওয়াই, যে ব্যক্তি আমার ফয়সালার উপর সন্তুষ্ট থাকতে পারে না এবং যে আমার দেওয়া বিপদে ধৈর্য ধারণ করার মতো মানসিকতা রাখে না, সে যেন আমাকে বাদ দিয়ে অন্য কোনো রব তালাশ করে নেয়। সুতরাং এই অবস্থায় আমাদের কোনো রকম বিরক্ত হওয়া বা বিতৃষ্ণা প্রকাশ করাটাও ঈমানের পরিপন্থী। এজন্য আল্লাহ পাক যে হালে রাখছেন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এবং আমি যে কথা বলছি, আমার দর্শক শ্রোতা যাদের কানে আমার এই কথা যাচ্ছে তাদেরকেও আমি বলবো যে মনের ভাবটা এইভাবেই ব্যক্ত করা যে আল্লাহ পাক যে হালে রাখেন আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনি একজন হাফেজে কোরআন, আমি আপনার পিছনে, এটা আপনার একটা ব্যক্তিগত, এই প্রশ্নটা আমার অনেক দিন যাবত, অনেক দিন বললে এটা ভুল হবে, অনেক বছর যাবত আমার ইচ্ছা ছিল এই প্রশ্নটা করার, কিন্তু কখনো সুযোগ হয়নি। আপনি একজন হাফেজে কোরআন এবং অসাধারণ আপনার ইয়াদ, আপনি যেভাবে তারাবি নামাজ পড়ান, এই বয়সেও আপনি তারাবি নামাজ পড়া পড়িয়ে যাচ্ছেন। আপনি টিভি সেন্টারের পাশে অনেক বড় একটি মসজিদ, সেই মসজিদে আপনি তারাবি নামাজ পড়াচ্ছেন। আমি বহু বছর আগে রমজান মাসে কোন এক কাজে ঢাকা গিয়েছিলাম, তখন আপনার পিছনে আমি তারাবি নামাজ পড়েছি। আমি ব্যতিক্রম যে জিনিসটা আপনার তারাবিতে দেখেছি সেটা হলো আপনি খুব ধীরস্থিরে নামাজ পড়ান। বাংলাদেশ যেখানে প্রতিটা মসজিদে হাফেজরা খুব দ্রুত নামাজ পড়ায়, সেখানে আপনি ধীরস্থির নামাজ পড়াচ্ছেন। তাছাড়া মুসল্লিরাও তাড়াহুড়া চায়, কিন্তু আপনি আপনার মুসল্লিদেরকে ওইভাবে গড়ছেন এবং আপনি চার রাকাত নামাজের পরে তাফসির করতেছেন, মানুষ চা খাইতেছে, তাফসির শুনতেছে, এবং অসাধারণ ভাবে আপনি তাফসির করেন। চার রাকাতের মধ্যে এক মিনিট দুই মিনিটের মধ্যে অনেক সুন্দর তাফসির করেন। আপনি পরিবেশটা কিভাবে করলেন এবং আপনি এখনো তারাবি পড়াচ্ছেন, আপনার অনুভূতি কি, এই ব্যাপারে যদি কিছু বলতেন।
আসলে তো আমাদের বয়স আর কত, হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জীবনের শেষ পর্যন্ত উনি তারাবি পড়াইতেন। তো আমরা তো তাদেরই উত্তরসূরি, সেই হিসাবে আমাদেরও চেষ্টা করা দরকার যেন আমাদের আকাবিরের উসওয়ার উপরে আমরা চলতে পারি। এবং তারাবি পড়ানোটা এটা এমন কোনো কারামতির বিষয় না, এটা একটা স্বাভাবিক বিষয় বলে আমি মনে করি। আর কোরআনে কারীম এটা নিজেই একটা মুজিজা, এবং কোরআনে কারীম যারা তিলাওয়াত করে, এই তিলাওয়াত করাটার দ্বারা আল্লাহ পাক তাদের মধ্যে যে এনার্জি, স্ট্যামিনা যেটা পয়দা হয় কোরআনে কারীমের তেলাওয়াতের দ্বারা, অন্য কোনো কিছু দ্বারা তা হয় না। মানুষ যখন অসুস্থ থাকে কোরআনে কারীম তেলাওয়াত করলে আল্লাহ পাক তাকে সুস্থ করে দেন। যে দুর্বল থাকে কোরআনে কারীম তেলাওয়াত করতে করতে সে সবল হয়ে যায়। তো এই জন্য আমি আলহামদুলিল্লাহ যখন কোরআনে কারীমের তেলাওয়াত করি তো আমার নিজের কাছে ভালো লাগে। আর পরিবেশ তৈরি করা এটা ওলামা ইকরামের দায়িত্ব। সাধারণ মুসলমানরা তারা ওলামা ইকরাম এবং হাফেজদের অনুসরণ করে, যে যেভাবে গড়তে চায় সেইভাবেই গড়তে পারে। আর এই মসজিদের যেহেতু একদম সূচনা লগ্ন থেকেই আমি আছি, এজন্য আমি আমার মুসল্লিদেরকে যেভাবে গড়ার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ তারা ওইভাবেই গড়ে উঠেছে এবং তাদের মধ্যে কোনো তাড়াহুড়ার মানসিকতা নেই। আমি যদি তাড়াহুড়া করে পড়তে যাই তারা বিরক্ত হবে। এখন পরিবেশটা এমনই তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং এরকম যদি অন্য অন্য মসজিদের ইমাম এবং হাফেজরা চেষ্টা করেন, সেখানের পরিবেশ আমি মনে করি এমনভাবে তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ।
তাফসির করেন যে চার রাকাতের পরে, এটা
এটা হলো, এটা আমার ব্যাপারে অনেকে বেদাত
আমি তো বাংলাদেশে মনে হয় প্রথম আপনাকে দেখছি।
এটা অনেকে বেদাতও বলতে পারে, কিন্তু আমার কাছে মনে হলো যে মানুষ তারাবির নামাজ পড়তে আসে তো শুধু পড়ে যায়, শুনে যায়, কিন্তু মানে কোরআনে কারিমে কি আছে একেবারেই কিছু বুঝতেছে না। তো অন্তত চার রাকাত পর পর একটু একটু করে যদি আমি তাদের সামনে পেশ করি, হয়তো এর দ্বারা তাদের উপকার হবে। তা আমি যখন শুরু করলাম, মাঝে মাঝে বন্ধ করলে পরে দেখি মানুষ বলে যে হুজুর না, ওইটা আমাদের খুব ভালো লাগে, আপনি চার রাকাতের পর পর কিছু বলবেন। তো এই যে মানুষের মধ্যে যে আগ্রহটা সৃষ্টি হয়েছে, আমি মনে করি এটাই আমার সফলতা, আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ।
লম্বা কথা বলার চেষ্টা করি না, আমি খুব সংক্ষেপ বলার চেষ্টা করি।
করোনার দিনগুলো হাফেজ ছাত্রদের, আপনি যেহেতু একজন হাফেজ এবং আপনি প্রবীণ হাফেজ, হাফেজ ছাত্ররা এমনি তো একটু ঘোরাফেরার মধ্যে লিপ্ত থাকে। এখন অনেক কয়েক মাস হয়ে গেল ছাত্ররা বাড়িতে আছে, বাসাতে লকডাউনে আছে। এই অবস্থাতে তাদের কোরআনের ইয়াদ ধরে রাখার জন্য আপনার পক্ষ থেকে কি পরামর্শ থাকতে পারে?
আমি বলতে চাই হাফেজ ছাত্র ভাইদেরকে যে তাদের জন্য তো একটা মহা সুযোগ মিলে গেছে। দরজে আরবিয়ার ছাত্র যারা হাফেজ, তারা দরজে আরবিয়ার কিতাবগুলো পড়তে সময় কোরআনে কারীম তেলাওয়াতের তেমন সুযোগ পায় না। আল্লাহ পাক একটা সুযোগ করে দিয়েছেন। তো এখন তারা আওয়াবিনে পড়বে এবং ফরজ নামাজের ইমামত যখন করবে তখন হচ্ছে কোরআনে কারীম পৃষ্ঠা পৃষ্ঠা হিসেবে তেলাওয়াত করবে। ওই আলাম তারা থেকে নাস পর্যন্ত পড়া, এটা হলো সাধারণ মানুষের ব্যাপার। কিন্তু হাফেজ যারা, তারা প্রতি রাকাতে রাকাতে এক এক পৃষ্ঠা করে পড়বে। এমন যদি তারা করে তাহলে দেখা যাবে যে প্রতিদিন সুন্নত এবং ফরজ নামাজে তাদের বেশ কোরআনে কারীমের বেশ কিছু অংশ তেলাওয়াত হয়ে যাবে। সেই জন্য আমি তাদেরকে আহ্বান জানাবো যে তারা যেন নামাজের সুন্নতে মুআক্কাদা এবং ফরজ নামাজ সব ক্ষেত্রেই এবং তারাবির নামাজ তো আসছেই, যেন কোরআনে কারীমের তেলাওয়াত করে। আর ইয়াদ রাখার জন্য সবচেয়ে ভালোই হলো যে ও মুখস্থ পড়তে থাকবে, যেটা সন্দেহ হয় ওইটা একটু কোরআনে কারীম খুলে দেখবে। কিন্তু কোরআনে কারীম খুলে তেলাওয়াত করা এটা ভিন্ন সওয়াবের ব্যাপার। কিন্তু ইয়াদ পাকা করার জন্য সবচেয়ে উত্তম পদ্ধতি হলো পড়তে থাকবে মুখস্থ, যেটা সন্দেহ হবে ওইটা খুলে দেখবে। কোরআনে কারীম বুকে থাকবে, কোরআনে কারীম সামনে থাকবে, যখনই সন্দেহ হবে খুলে ওই জায়গাটা দেখে নেবে। এতে ইয়াদটা খুব পাকা হয়। আর নামাজের মধ্যে পড়লে ইয়াদ আরো পাকা হয়। এই জন্য আমি হাফেজদেরকে আহ্বান জানাবো তারা যেন এই সুযোগটাকে কাজে লাগায়। আর হতাশার কোনো কারণ নেই, ইনশাআল্লাহ সবকিছু হাল বদলায়। তো এটা একটা করোনা একটা হাল, এই হাল বদলে যাবে এবং ইনশাআল্লাহ আমরা আশা করতেছি যে জুনের মধ্যে মাদ্রাসা, জুনের প্রথম দিকেই মাদ্রাসা ইনশাআল্লাহ খোলা হয়ে যাবে আশা করতেছি।
হেফজখানার ছাত্ররা কি পিছনের পাড়া ইয়াদ করবে এখন, না সামনের সবক পড়বে?
সামনের সবকও পড়বে, পিছনেরটাও ইয়াদ করবে। তো পিছনেরটা ইয়াদ রাখাটা অপরিহার্য। আবার শুধু পিছনেরটা ইয়াদ করতে থাকলেই তার মধ্যে একটা একঘেয়েমি এসে যাবে, ভিতরে কিছুটা হতাশা সৃষ্টি হয় যে আমি আগে বাড়তে পারতেছি না। এজন্য সবকও কিছু কিছু পড়বে, আর সবক শোনানোর জন্য কোনো একজন উস্তাদের সাথে যোগাযোগ করবে, মোবাইলের মাধ্যমে কিছু পয়সা খরচ হবে, কিন্তু এক পৃষ্ঠা শুনাইতে দুই পৃষ্ঠা শুনাইতে আর কয় টাকা খরচ হবে। এজন্য একটু কষ্ট করে তারা যেন সবকটাও পড়ে, আমুকটাও যেন পড়ে।
হযরত, আপনি আমার প্রশ্নটা উত্তর দিয়ে ফেলেছেন। কমেন্টে একজন একটা প্রশ্ন করছেন যে এমডি মামুন হুজুর, বিভিন্ন মানুষের মাঝে বিতর্ক চলছে যে মাস্ক পরে নামাজ নামাজ হবে না হবে না, এ বিষয়ে, অর্থাৎ একটা দ্বিধাদ্বন্দ্বে আছে, মাস্ক পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা।
মাস্ক পরে নামাজ হবে, কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি খুব গরম হইতো, তো খুব গরমের সময় সাহাবা একরামকে অনুমতি দিয়ে দিয়েছিলেন যে তারা টুপি খুলে এইভাবে টুপিটা ফ্লোরে রেখে তার উপরে কপাল নাক রাখবে, অথবা পাঞ্জাবির হাতা হাতাটা টেনে এইভাবে এনে এরপরে ফ্লোরের উপর হাত রাখবে এবং কপাল রাখবে। তো এই অনুমতি যখন আসে গরমের মধ্যে, এখন যখন একটা ভাইরাসের সময় চলতেছে, এই ভাইরাস থেকে বাঁচার জন্য একটা নেকাব যদি চেহারায় থাকে এতে কোনো সমস্যা নেই, নামাজ হয়ে যাবে।
হযরত, যে কথাগুলো আপনার যে পরামর্শগুলো, এগুলো হয়তো আমাদের মতো মানুষ দিতে পারবে না, তাই আমি এলমি ব্যাপারে আপনার সাথে আলোচনা হচ্ছে। কিতাব বিভাগের ছাত্ররা বাড়িতে থাকাকালীন কোন কোন কিতাব পড়ার গুরুত্ব দেওয়া দরকার বলে আপনি মনে করেন এই সময়? কারণ সামনের দিনগুলো তো একটু একটু মানে সন্দেহমূলক দিন সামনে, তাই বলছি আর কি।
এই সময় এই সময় আমি মনে করি প্রত্যেক ছাত্র জানে যে কে নিজে কোন বিষয়ে তার দুর্বলতা আছে। যে অনেকে আছে নাহু সরফে পাকা, কিন্তু আদব সম্পর্কে, আদবের ব্যাপারে সে দুর্বল। আবার অনেকে আছে আদব তো মোটামুটি তার একটা জউক আছে, কিন্তু নাহু সরফে তার দুর্বলতা। এই জন্য যে যে বিষয়ে দুর্বল সেই দুর্বলতা চিহ্নিত করে ওই বিষয়টাকে বেশি গুরুত্ব দিয়ে তার মানে দেখা উচিত। এবং এক্ষেত্রে একজন মুরব্বীর মশওয়ারা নিয়ে, একজন আলেমে দ্বীনের পরামর্শে ছাত্র ছায়া থেকে, আমার মনে পড়ে আমার উস্তাদ আল্লামা নূর হুসাইন কাসেমী দামাত বারাকাতুহুম, উনি বলে দিতেন, খোকা এই কিতাব এই পৃষ্ঠা থেকে এই পৃষ্ঠা পর্যন্ত মোতালা করো এই মাসআলার উপরে। এখন কোন বিষয়টা পড়লে পরে আমি দক্ষ হতে পারবো, এটা ছাত্র হিসেবে আমার ঘাটতি থাকাটাই স্বাভাবিক। এজন্য ছাত্রদেরকে বলবো কোনো একজন ভালো মুরব্বী উস্তাদের দিক নির্দেশনা নিয়ে মোতালা করা।
হযরত, আপনি যেহেতু কথা বলছিলেন যে ছাত্ররা ওস্তাদের সাথে দিক নির্দেশনা নিয়ে মোতালা করা, আমি এই এর সাথে সংশ্লিষ্ট একটা প্রশ্ন করি, সেটা হলো আপনাদের সময় আপনাদের অবশ্যই মুরব্বী ছিল, লেখাপড়াকালীন কোনো বিষয়ে পরামর্শ নেওয়া, মন খারাপ হলে হুজুরের কাছে বলা, বা বাড়িতে যাইতে প্রয়োজন হলে হুজুর ওস্তাদের কাছে বলা, বা কোন মাদ্রাসা পড়বো, কোন বিষয়ে পড়বে, কোন শর্ট কোর্সে পড়বে না লং কোর্সে পড়বে, এই সব বিষয়ে একজন তালিমি মুরব্বী আপনাদের সময় ছিল কিনা, এবং বর্তমানে ছাত্রদের তালিমি মুরব্বীর প্রয়োজন কিনা? আমরা খুব হতাশ দেখতেছি আমাদের ছাত্র সমাজের মাঝে কোনো পরামর্শ কেউ কারোর সাথে করে না। আপনার এই বিষয়ে যদি একটু জোরালো ভাবে কিছু বলতেন, ঘটনা উল্লেখ করে।
সম্ভবত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কথা সকল ওলামা এবং তালাবাদের জানা আছে, লা ইয়াসলুহু আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা বিমা সালুহা বিহি আউয়ালুহা। এই উম্মতের পরবর্তীদের সফলতা ওই পথেই যেই পথে সফলতা পেয়েছেন তাদের পূর্ববর্তীরা। তো পূর্বসূরীরা যেই পথে চলেছেন এর থেকে ব্যতিক্রম পথে চলে আমরা সফলতা পেতে পারবো না, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন। সুতরাং আমাদের আগের মুরব্বী যারা, আমরা যাদেরকে ফলো করে চলছি, উনরা ওনাদের মুরব্বীদেরকে অনেক বেশি ফলো করে চলতেন এবং আমরা আমাদের উস্তাদদের দিক নির্দেশনার বাইরে চলার তেমন চেষ্টা করিনি, যথাসম্ভব উস্তাদদের দিক নির্দেশনা অনুযায়ী চলছি। আরেকটা ব্যাপার হলো, এখন নিজের আত্মসমালোচনামূলক এই কথাটা বলতেই হয়, আগে উস্তাদরা যেমন ছাত্র গড়ার জন্য সর্বাত্মক সচেষ্ট থাকতেন, সমস্ত কিছু দিয়ে চেষ্টা করতেন ছাত্র কিভাবে গড়া যায়, এবং অন্য কোনো সুগুল ছিল না। এখন অন্য সুগুল ছাড়া কেবলমাত্র ছাত্র গড়ার উস্তাদের সংখ্যাটা খুবই নগণ্য, সামান্য। এক এক প্রতিষ্ঠানে এমন হাতে গোনা দুই তিনজন হয়তো পাওয়া যেতে পারে। এই জন্য যে যারা আছে, যে কয়জন যেখানে আছে, ওই কয়জন উস্তাদকে গনিমত মনে করে ছাত্রদের উচিত তাদের কারো না কারোর সাথে সম্পর্ক গড়ে তালিমি মুরব্বী হিসেবে তাকে মেনে তার দিক নির্দেশনা অনুযায়ী চলা। এটা পরিষ্কার যে উস্তাদের দিক নির্দেশনা ছাড়া যদি কেউ কোনো প্রতিভাধর মানে চলতে থাকে, তার প্রতিভা দ্বারা তখন হেদায়েতের কাজ হয় না, গুমরাহির কাজ হয়। তার জাজ্জল্য দৃষ্টান্ত যেমন মিজানুররহমান ajhari, প্রতিভাবান, কিন্তু সে প্রতিভা যেহেতু কোনো মুরব্বীর ছত্রছায়া নেই, ফল কি দাঁড়াইছে, তার দ্বারা অনেক মানে বিভ্রান্তি ছড়াইতেছে এবং মানুষ আহ বিভ্রান্ত হচ্ছে, অনেক মানুষ গুমরাহ হইতেছে। অথচ এই প্রতিভা যদি কোনো একজন ভালো মুরব্বীর ছত্রছায়া থাকতো, তো আমরা তাদের তাকে আমাদের একজন গোল্ডেন বয় হিসেবে আমরা পেশ করতে পারতাম সমাজের সামনে। কিন্তু মুরব্বী হারা হওয়ার কারণে আজ এই দুর্গতি তার। ঠিক এখান থেকে শিক্ষা নিয়ে আমি আমার মানে ছাত্র ভাইদেরকে বলবো, ছেলে পেলেদেরকে বলবো, যে তারা যেন কোনো মুরব্বীর ছত্রছায়ায় যায়, তাহলে ইনশাআল্লাহ তারা ভবিষ্যতে সমাজে গঠনমূলক ভূমিকা রাখতে পারবে।
হযরত, আপনার ছাত্র জীবনে তালিমি মুরব্বী কে ছিল?
আমি আসলে তো বাউলার ধরনের ছিলাম, অত বেশি পড়াশোনা করতাম না, কিন্তু তারপরেও ওই জোর করে আমাকে পথে রাখতেন আল্লামা নূর হুসাইন কাসেমী দামাত বারাকাতুহুম, এবং হুজুর আমার দিকে খুব লক্ষ্য রাখতেন। এমনকি আমি যখন দারুল উলুম দেওবন্দে গেছি, এখন অবশ্য আমার খুব কষ্ট লাগতেছে কথাটা বলতে, যে আমি হুজুরের কাছে তেমন একটা যেতে পারি না, থাকতে পারি না। আমি যখন দারুল উলুম দেওবন্দে গেছি তখন আমার সম্পর্কে রিপোর্ট আসছে যে আমি কিতাব না পড়ে আমি বই পুস্তক এবং নভেল নাটক এই সমস্ত পড়াশোনা করতেছি, উর্দু নভেল বইটই। এই সংবাদ পেয়ে হুজুর আরো অন্যান্য কাজ ছিল, তার মধ্যে একটা এজেন্ডা এও ছিল আমি যেন ওই সমস্ত নভেল নাটক বাদ দিয়ে আমি যেন কিতাবপত্র মোতালার মধ্যে লেগে যাই। এই কথাটা বলার জন্য উনি দারুল উলুম দেওবন্দে অন্যান্য ইসের মধ্যে এটাও রাখছেন। এবং আমার রুমে, আমি যে রুমে থাকতাম দেওবন্দে, ওই রুমে গিয়ে উনি বসছেন আমাকে নিয়ে একান্তে, এবং আমাকে বলছেন, খোকা তুমি আহ পড়াশোনা করো, এই সমস্ত নভেল নাটক বাদ দাও, তুমি কিতাবের মধ্যে ডুবে যাও। এই উনি আমাকে দারুল উলুম দেওবন্দে গিয়েও উনি আমাকে দিক নির্দেশনা দিয়েছেন। এবং আমি যখন দেওবন্দে যাই তো উনি আমাকে আহ পায়ে হেঁটে মালিবাগ রেলগেট পর্যন্ত উনি আমাকে আগাই দিছেন। তো আমার আমার প্রতি ওনার এহসান এটা আমি কোনোদিনও ভুলতে পারবো না।
আল্লাহু আকবার।
এবং আমার গায়ের চামড়া খুলে যদি ওনাকে আমি জুতা বানাই দিই তাতেও এই ঋণ শোধ হবে না, ওনার এত এহসান আমার উপর।
ওনাকে বাংলাদেশের একজন দরুদি শিক্ষক, দরুদি মুহতামিম, দরুদি অভিভাবক হিসাবে আহ মানুষের কওমি অঙ্গনের মধ্যে একটা আলোচনা, ভিতরে ভিতরে খুব আলোচনা হয়। এবং উনি সময়ের এই কঠিন সময়ও সব বিষয়ে উনি মাঠে থাকেন, হার লাইনে মানে খেদমত করেন। এখনো আদনা থেকে আদনা মানুষেরও ওনার সাথে কথা বলতে পারে। তো আপনার ওস্তাদ, ছাত্র জীবনে যদি আর কোনো একটা ঘটনা থাকে আপনি যদি স্মৃতি হিসাবে বলতেন, এগুলো যদিও আপনাকে আমি কখনো বলি নাই যে এই প্রশ্নগুলো করব, কিন্তু আলোচনার পরিপ্রেক্ষিতে করছি।
উনি উনি হলেন আহ মানে এক আদর্শবান, নীতিবান একজন আহ মানে মানুষ গড়ার কারিগর, সত্যিকার কারিগর। এবং ওনার ছাত্র গড়ার যে দরদ, ওনার ভিতরে যে জ্বালা পোড়া, তার জাজ্জল্য দৃষ্টান্ত মাওলানা নাজমুল, যে বর্তমান বারিধারা মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হিসেবে আছেন, যে মানে ওনাদের বাড়িতে গিয়ে এই ওনাকে উদ্ধার করে আনছে। তো একটা ছাত্রের জন্য তার বাড়িতে পর্যন্ত যে যেতে পারেন, এত বড় একজন আলেমে দ্বীন হয়ে, যা আমাদের কল্পনার বাইরে। কিন্তু উনি একটা ছাত্র যে সে বিপদগামী হয়ে যাইতেছে, অন্য লাইনে চলে যাচ্ছে, তো তার বাড়িতে গিয়ে তাকে ধরে আনছেন। এবং উনি একটা দুইটা না, ওনার জীবনে ওনার পুরো জীবনটাই উনি ছাত্র গড়ার পিছনে ব্যয় করেছেন এবং তার ফলও উনি জীবদ্দশাই পাইতেছেন। ওনার যে গ্রহণযোগ্যতা এবং ওনার যে সর্বজন গ্রহণযোগ্যতা এবং এত মকবুলিয়ত, এটা কেবলমাত্র ওনার ভিতরে এই জ্বালা পোড়ার কারণে আল্লাহ পাক ওনাকে সব ক্ষেত্রে ইমামতের মাকাম দান করে দিয়েছেন। যে যেখানেই যাচ্ছেন উনি পেশওয়া, উনি মুক্তাদা, উনি দিক নির্দেশনা দানকারী, এবং আল্লাহ পাক ওনাকে এক সফল, কি বলবো মানে সব দিক থেকে এক সফল কারিগর আল্লাহ তাআলা ওনাকে বানাই দিয়েছেন। আল্লাহ পাক যেন ওনার হায়াতকে আরো লম্বা করে দেন, এই ছায়াতকে যেন আমাদের উপর আরো আরো দীর্ঘ করে দেন, কায়মনে আমরা দোয়া করি।
শেখ, আপনি আপনার সম্পর্কে আমি আমি যেহেতু মালিবাগ জামিয়াতে পড়ালেখা করেছি, কাজী সাহেব ছিল জামিয়া প্রিন্সিপাল, আপনাকে কাজী সাহেব খুব ভালোবাসতেন। আজকে কাজী সাহেব দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাআলা ওনাকে উচ্চ মাকাম দান করুন। আপনাকে আমি শুনছিলাম যে জাম ইয়াহিয়া মাহমুদ কত যোগ্য, তার বোঝানোর জন্য উনি একবার আপনাকে মালিবাগ জামিয়ার অনুষ্ঠানে আলোচনা করতে দিয়েছিল। আপনি এই সম্পর্কে কথাটা কি মনে আছে কিনা, বা এই ব্যাপারে কোনো আপনার কোনো ঘটনা মনে আছে কিনা?
ওই যে একটা কথা আছে, স্মৃতি তুমি বেদনা, এটা তো আসলে একটা স্মৃতি এবং জীবনের অন্যতম এক সুখ স্মৃতি যে কাজী মুতাসিম বিল্লাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমাদের কাজী সাহেব হুজুর, আমরা তো আর নাম টাম নিতাম না, কাজী সাহেব হুজুর বলতাম। তো উনি ইলমি তাবাহুর, ইলমি গভীরতা যে ওনার কি পরিমাণ ছিল, এটা মাপার মতো কোনো যন্ত্র আজও পর্যন্ত আমাদের কাছে নাই, যে কত গভীর এলেমের মালিক উনি ছিলেন। তো উনি আমাকে যে কেন মহব্বত করতেন আজও আমি তার কারণ বুঝি না, জানি না, এখনো পর্যন্ত আমি জানি না উনি আমাকে মহব্বত কেন করতেন এবং এত গুরুত্ব দিতেন যে উনি আমার বুখারী শরীফের খাতায় উনি আমাকে বিরাশি নম্বর দিয়েছিলেন। তো ওনার বিরাশি নম্বর মানে হলো এটা অনেক নম্বর। তো এই নম্বর দিয়ে আমি যখন বাড়ি থেকে আসছি দেরি করে মাদ্রাসায় ঢুকবো, তো আমি ভয়ে ভয়ে যাচ্ছি যে আমি দেরি করে আসছি, না জানি কি হয়। তো ডাক দিছেন, এই এই করে যখন চিৎকার দিছেন আমি অফিসে গেছি। তো এখনো বেঁচে আছেন আব্দুল বাতেন সাহেব শরীয়তপুরের, মানে আব্দুল বাতেন সাহেব, ওর রেজাল্টটা ওকে দেখান তো।
তো আমাকে উনি বুখারী শরীফে বিরাশি নম্বর দিয়েছেন, কোন এক ঘটনা একবার বলছিলেন ওর মতো ছাত্র হয় নাকি। কেন যে উনি আমাকে এত ই করতেন এটা আমি জানি না। ওনার স্নেহ আমার কাছে ছিল একটা নিয়ামতে গায়রে মুতারাক্কাবা, অনাকাঙ্ক্ষিত এক মানে পাওয়া, যেটা আমি পেয়েছিলাম। এবং উনি এই জুমরার মানে ঐক্যের প্রতীক ছিলেন, সকলের মানে মিলন, মিলনের জন্য মিলন মেলা হিসেবে আল্লাহ পাক ওনার জাতকে কবুল করেছিলেন। উনি চলে যাওয়ার পরে ওই শূন্য স্থান আর কেউ পূরণ করতে পারেনি এবং আর কেউ পারবে কিনা জানি না।